আসসালামু আলাইকুম। আমি সৌদি প্রবাসী ভাইদের কাছে একটা প্রশ্ন রাখবো, তার আগে আপনাদের একটা সৌন্দর্য দেখাই। আপনি দেখেন তো এই যে পার্ক কত সুন্দর। আমাদের দেশে হইলে কি করতো, মানুষ নাই লাইট কেন জ্বালাইছো, আর সৌদিতে লাইট কেন না জ্বালাইছো এর জন্য আপনাকে কথা শুনতে হয়। আবার আপনি দেখেন এখানে কত সুন্দর খেলার মাঠ। আমি কিন্তু কোনো সৌদি আরবের বড় কোনো শহরে নাই, আছি হচ্ছে একটা প্রত্যন্ত গ্রামের মধ্যে। আমি জানি যে আমাদের দেশ থেকে যারা লেবার সেকশনে যারা আসে, বিশেষ করে যারা বলদিয়া, তারপর হচ্ছে মাজরা, হয়তো তার মান্থলি বেতন খুবই কম, কিন্তু এইটা সত্য যে এই দেশের মধ্যে আপনি এমন কিছু জিনিস পান, এমন এমন সুবিধা পান বা এমন এমন কিছু এনভায়রনমেন্ট পান যেগুলো আপনাকে এই দেশে অতি কষ্টের পরও থাকতে মানে এক ধরনের বলতে গেলে মানে এটাকে আপনাকে আপনার মানে এই দেশে থাকতে আপনার খুব ইচ্ছা করে। তার বাস্তব প্রমাণ এই যে আমাদের প্রবাসী ভাইরা এত সুন্দর ফুটবল স্টেডিয়ামে গিয়ে মাত্র খেললো, খেলাধুলা করে এখন আবার তারা তাদের নিজের বাসস্থানে ফিরে যাইতেছে। তো এইটার সৌন্দর্যই আমি আপনি মূলত আপনাদের কাছে প্রশ্ন তুলতে চাই যে বেতন কম পান আর যাই পান, আমাদের দেশের মতো যেরকম প্রবলেম হয় এই দেশে কিন্তু আপনি ততটা পাচ্ছেন না। আজকে দেখেন তো আপনি একজন লেবার হওয়া সত্ত্বেও এত সুন্দর মাঠের মধ্যে আপনি খেলতে পারতেছেন। আপনার কি মনে হয় যে আপনি নিজ দেশে হলে এটা করতে পারতেন? আমার এই ভিডিওটার যে মেসেজ, এটাকে আপনি সমর্থন করেন না করেন না, এটা একটু কমেন্টে লিখবেন।